হাদিসে আছে এশার ফজর যে বাজামাত পড়ল, বাশশিরিল মাশাইনা ফি যুলাম ইলাল মাসাজিদি বিনুরিত তাম ইয়াউমাল কিয়ামা, সাইনবোর্ড লাগায় দেওয়ার গলায় কিয়ামতের দিন উঠছে বেশি আলো কারো হবে না, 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 ওর সবচেয়ে বেশি আলো হবে। ফজরের নামাজ তো জান্নাতের সার্টিফিকেট ছিল, নাইলে আল্লাহ কেন বলবে কোরআন আল ফজরি কানা মাসুদা? মাসুদা বোঝেন? ফজরের নামাজ আখেরাতে সর্ব জায়গায় আপনার বডি গার্ড, সর্ব জায়গায় আগে আগে যায় দাঁড়াবে। যেই দিক থেকে যা আসবে ফজরের নামাজ মোকাবেলা করবে আর বলবে চুপ, তুই চুপ থাক, নড়াচড়া করিস না, যা বুঝার আমি বুঝবো। আর যখন সবাই শুনবে এটা ফজরের নামাজ, লেজ গুটায় পালাবে। তফসিরের কিতাবে আছে মুনকার নাকির থেকে পর্যন্ত প্রশ্ন উত্তরের কাগজ ছিনায় নিয়া বলবে, লেখা দিয়া বলবে, ধর লেখা দিলাম জবাব, চল এখান থেকে। জিজ্ঞাসা করবে তুমি কে? তো বলছে আমি ফজরের নামাজ, কোরআন শোনস নাই, ইন্না কোরআন আল ফজরে কানা মাশহুদা, আমি ওই ফজরের নামাজ, সর এইখান থেকে। অথচ ফজরে তো কোনো মুসল্লি নেই। তৃতীয় নাম্বার, আজকের থেকে মসজিদের সাথে সম্পর্ক জোড়েন। পারবেন? হুম, হ্যাঁ, সম্পর্ক নাই দিকেই তো মায়া নাই, মসজিদের মায়া নাই আমাদের ভিতরে। মায়া নাই দেখেই মসজিদ চান্দা দিয়া করতে হয়, চান্দা দিয়া। নাইলে মুসলমানের মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ যদি শ্রীপুর আল্লাহদেরকে জিজ্ঞাসা করে, শোন, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? আমি একবার আমার আমি পরিচয় দিব না, আমি একবার আসছিলাম শ্রীপুরে, তা আমার জেবে এক লাখ টাকা ছিল। তা আমাকে একজন বলতেছিল এই জমিনটা বিক্রি করবে, আপনি নিয়ে আনেন। তা আমার শ্বশুর বলতেছে তোমার মাথাটা নষ্ট, এইখানে কিনবা জমিন? জমিনের পরিধি বলতে চাইতেছি না আমি, এখন বেচলে দশ কোটি বেচতে পারতাম, দশ কোটি টাকা। এই দাম বাড়াইছে কে? হ্যাঁ, আল্লাহ যদি বলে এক কাঠা বেচলেই তো তুই একটা মসজিদ করে ফেলতে পারতি, তোরে তো আমি দিছিলাম, আমার জন্য এক কাঠা দিতে পারলি না। হ্যাঁ, কি কন? হ্যাঁ, মনে হয় মসজিদের চান্দা হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, হয়ে গেছে মসজিদের জন্য চান্দা। আল্লাহ যদি বলে অস্তিত্ব দিলাম আমি, এক ফোঁটা পানির থেকে সাজাইলাম আমি, তোরে ব্যক্তিত্বের বিকাশ ঘটাইলাম আমি, ডেলি বাজেট ব্যাচ করলাম আমি, সয় সম্পত্তি দিলাম তোকে আমি, আর তুই আমার ঘরের জন্য এক কাঠা বেচা লাগায় দিতে পারস না? জবাব দে আমাকে, তারপরে আগে যাবি। কি আমি চান্দা করব না, বুঝানোর জন্য বলতেছি। উচিত ছিল যেখানে মসজিদ শব্দ উঠবে চতুর্দিকের মুসলমানের ভাঙ্গা পড়া, কেননা একটা ইট লাগাইলো জান্নাতে একটা বাড়ি দিবে। মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, চাই সেটা এক কেজি বালু হোক, এক কেজি সিমেন্ট হোক, হুমড়ি খেয়ে পড়া উচিত ছিল মসজিদের উন্নয়নের জন্য চান্দা। মসজিদ তো উন্নয়ন হইল, বাংলাদেশের গ্রামের মসজিদগুলা দেখলে চোখে দাদা লেগা যায়, তাক লেগা যায়, যেমন টাইলস আবার এসিও, হুম, কিন্তু মুসল্লি নাই। মসজিদ তো চিৎকার দিতেছে, বদদোয়া দিতেছে। আপনি বলবেন মসজিদ আর কোরআন কি চিৎকার দেয়, কাঁদে? তো খেজুর গাছ কাঁদলো কি করে জিজ্ঞেস করেন ওনাদেরকে। খেজুর গাছ যদি কাঁদতে পারে তো মসজিদ কেন কাঁদতে পারবে না? এটা তো আল্লাহর ঘর। খেজুর গাছ যদি কাঁদতে পারে তো কোরআন কেন কাঁদতে পারবে না? কোরআন তো আল্লাহর কালাম। খেজুর গাছ কি কাঁদে না? জিজ্ঞাসা করেন কাঁদছে কিনা? হ্যাঁ, কোথায় আছে? বুখারী শরীফ আছে, যেটাতে পিঠ লাগায় জুমার দিন খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, কানতে দেরি করে নাই। আসেন তিনটা কাজ করি, পারবেন? ডেলি দুইবার, ডেলি একবার কোরআনটাকে আজকের থেকে মসজিদের সাথে সম্পর্ক। পারবা যুবক? একটা জাদু তো দেখায় দিলা, আর একটা দেখায় দাও। একটা ম্যাজিক তো তোমরা পাঁচ তারিখে দেখায় দিছো দুনিয়াকে। হ্যাঁ হ্যাঁ, পেন্টাগনেরও মাথা নষ্ট, তোমাগরে নিয়ে এখন রিচার্জ করতেছে পেন্টাগন। উনি পেন্টাগন চিনে, তোমরা চিনবা না পেন্টাগন। হুম, পেন্টাগনেরও মাথা নষ্ট, কি করলো এটা পোলাপান?
তাও ছোট ছোট পোলাপান। এক জাদু দেখায় তো তোমরা দুনিয়াকে তাক লাগায় দিলা, কিন্তু মূল্যায়ন কতটুকু হবে না হবে এটা আমার বিষয় না। আল্লাহকে আরেকটা জাদু দেখায় দাও তোমরা, দুনিয়া কতক্ষণ তোমাদের আলোচনা করবে, আল্লাহ জীবন করবে। ইউবাহি বিহিমুল মালাইকা, আমি হাদিস দিলাম তোমাদেরকে নিয়ে আল্লাহ গৌরব করবে ফেরেশতাদের উপরে। আজকের থেকে মসজিদটা ভরা দাও। আমার বিশ্বাস, আমার যুবকরা যদি দাঁড়াইলো তো আমার জাতি মসজিদ মুখী হইতে বাধ্য। আমার এটা বিশ্বাস, যুবকরা যদি মসজিদ ভরা দিল তাহলে আর কারো চার দোকানে বয়া চা খাওয়ার সুযোগ নাই। নামাজ হবে আর আপনি দাড়ি পাকা লয়া চা খাবেন আর টেলিভিশন দেখবেন, ইম্পসিবল হবে এটা। হুম হুম নাইলে বলতে চাই না, মিডিয়ায় কথা চলে যাবে, তারপরও বলি, পনেরো ষোলো বৎসর মনের ভিতরেও ভাবতে পারে না, মনের ভিতরেও ভাবলে টেকনোলজি দিয়া ওইটা নিয়ে গেছে যে এইগুলা মনে মনে ভাবতেছে আমাকে উল্টাইব। হ্যাঁ, বড় বড় জাদরেলরা মনে ভাবতে পারে না, মুখ দিয়ে বলবে তো দূরের কথা। এই ছোট ছোট পোলাপান দাঁড়াইছে কয়েকদিনে বিলকুল ছক্কা। এমনও না যে রান আউট করছে, বোল্ড আউট করছে, এমনও না যে ক্যাচ আউট করছে, বিলকুল ছক্কা আউট। ওই দিন থেকে আমার বিশ্বাস জমে গেছে, আমার যুবকরা যদি মসজিদ ভরা দেয়, কেননা আমি তো ছিলাম না স্বাধীনতার দিন, আমি তো মাটিতেই ছিলাম না, জমিনে ছিলাম না, আমি আমি তো আকাশে ছিলাম, আকাশে। চার তারিখ রাতে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা। আমি কানাডায় ফজরের সময় নামছি, তখন বাংলাদেশে স্বাধীন হয়ে সন্ধ্যা হয়ে গেছে। আমি নাইমা শুনছি যে স্বাধীন হয়ে গেছে, তো আমি তো জমিনেই ছিলাম না, আমি কোত্থেকে স্বাধীনতা দেখব? কিন্তু আমার একটা বিশ্বাস জমে গেছে যে আমার যুবকরা যদি আর দায়িত্ব নেয় যে আমরা মসজিদ ভরা দিব, আমার বিশ্বাস আমার জাতি মসজিদ পড়তে বাধ্য। হুম, পারবা? আমার বড় আশা তোমাদের উপরে দিলের ভিতরে, ওই দিন থেকে যেদিন থেকে আমি শুনছি স্বাধীন, কেননা ছয় সাত দিন তো ইংল্যান্ডে কথাই কইতে পারি না, বাড়ির সাথে কোনো যোগাযোগ ছিল না, কোনো নেট ছিল না, ডাইরেক্ট ফোন পর্যন্ত ছিল না, ফোনও করে ঢুকাইতে পারি নাই, পাগলের মতো ছিলাম। তো ওই দিন থেকে আমার বিশ্বাস জমে গেছে যে আমার যুবকদের কাছে কি আছে? হ্যাঁ, আরে না মিয়া, পরশ আছে, পরশ।
আমার যুবকদের কাছে যোগ্যতা আছে, আমরা লাগাইতে পারি না। আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, মসজিদ ভরা দাও। পারবা? পারবা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার আরো দুটা প্রোগ্রাম আছে। আমার ফ্লাইট ছিল চারটা দশে সিলেট থেকে, ওই ফ্লাইট ছাড়ছে ছয়টার ওপরে, কিন্তু প্লেন তো আর আমার বাবার না, হইলে ওই সময় ডাইকা লইয়া লইতাম, আয় জলদি আমার প্রোগ্রাম আছে। আমি পড়ছি আইসা সাতটার পরে, জ্যামে জ্যামে আরো দুটা রয়ে গেছে। বিদায় এখানেই শেষ করলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কে করবে পড়ে?
এরপর আপনি শেষ, আমরা একটু সমাপনী দিব। আপনি ক্লাস।